বিক্রম বেতাল আমার ঘাড়ের ওপর চড়ে আছে। আরে বাবারে, আরে বাবারে, এ দেখো বিক্রম, আমি বিক্রম, এ আমার বেতাল। আজকে রোববার, তাই ও বিক্রম বেতালের খেলা দেখাচ্ছে। দেখি দে বাবু, দেখি দে, চড়ে দেখি দে। আরে বাপ, হ্যালো বল দো, হ্যালো বলো, গুড মর্নিং, মর্নিং বলো, hello, birthday to you. Hello বলে দাও, হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বল।
क्या बात तो
रजनी,
हाँ रजनी हम बुला रहा रजनी को, देख कितना पिटाई दे रहा रजनी।
तुम कहाँ पे बैठे हो duggu? এক্ষুনি अरे शर्मा जाओ।
দাদু
दादू, दादू कहाँ है दादू? ओए जो दादू, नानू का बुलाओ। ना ना ना, मुझे दे दो, मुझे दे दो, এটা मुझे दे दो। कैमरा में, कैमरा में, मोबाइल में मुझे दे दो, मोबाइल में मुझे दो, जा मुझे दे दो, मुझे दे दो, मुझे नो का नो। বাবা, বাচ্চাগুলোর মুখে দিয়ে লেগে যায়, বল ছুটছে। এখানে পতাকা লাগানো হচ্ছে। আর ওই যে duggu ওখানে দৌড়াচ্ছে।
সিস্টেম হচ্ছে না।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলে সেটা হচ্ছে, আমি তোমাদের কিছু বলিনি, আমিও জানতাম না ব্যাপারটা, হঠাৎ করেই বাইরে বেরিয়ে দেখেছি, দেখছি যে এখানে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। এটা আমাদের পাড়াতে প্রত্যেক বছরই হয়ে থাকে, এবছরও হচ্ছে। খুবই খুশির ব্যাপার যে বাচ্চারা মিলে সবাই মিলে একদিনে খুব আনন্দ করে, খুব মজার মজার খেলাও ছিল। আর আমার কাছে সবথেকে বড় খুশির ব্যাপার এটাই যে প্রথমবার জীবনে প্রথমবার আমার ছেলে এই খেলাটার মধ্যে পার্টিসিপেট করছে। আর দেখো এ দৌড়াবে, একে একে তো বলে দিতে হচ্ছে, তো জানে না। আর দৌড়াতে দৌড়াতে দেখো লাইনটা ঠিক বাইরের দিকে চলে গেছে, বেশ মজা করছে কিন্তু আমার।
আর জীবনে প্রথমবার, ও হ্যাঁ, ও চলে এসেছিলো এই কুকুরটাকে দেখে। এখানে একটা গোল্ডেন রেট্রিভার আছে, ওকে দেখেই ও ওখান থেকে দৌড়ে চলে এসেছিলো। হয়তো আমারই ভুল, ওকে সামনে রাখলে ভালো হতো। আর এখানে দেখো, এটা হচ্ছে স্লো মোশনে সাইকেল চালাতে হবে। এটাই প্রথমবার দেখছি এরকম খেলা। এটা সব থেকে লাস্টে যে সাইকেল নিয়ে যাবে সেই হবে উইনার। আর যে নীল কালারের গেঞ্জি পরে আছে সে বেশ ব্যালেন্স করে যাচ্ছে, সেই সব থেকে প্রথম হয়েছে, সেই লাস্টে সাইকেল নিয়ে গেছে। বেশ মজার খেলা এটা, আমার জীবনে প্রথমবার দেখা খেলাটা, কিন্তু বাচ্চাদের নিয়ে খুব মজা হয়েছে। আর এখানে এটা হচ্ছে ভারতীয় জাতীয় খেলা, যেটা প্রত্যেকটা গেমের মধ্যে মেয়েদের জন্য থাকে, মিউজিক্যাল চেয়ার। বেশ মজা হয়েছে। লাস্ট অবধি একজন দু তিনজনই মাত্র জিততে পারে, যেরকম হয় ফার্স্ট সেকেন্ড থার্ড। কিন্তু সবাই যে নীল জ্যাকেটটা পরে দৌড়াচ্ছে, তোমরা চলে গেল দেখতে পাবে নীল জ্যাকেটটা পরে, সেই কিন্তু ফার্স্ট হয়েছে। এই যে এই যে সামনে, এই যে এই মহিলাটা নীল জ্যাকেট পরে, এই কিন্তু ফার্স্ট হয়েছে। বেশ ভালো খেলেছে কিন্তু। আর কি বলবো, আমার ছেলে শুধু খেলেছে এটা বলাটা ভুল হবে, ও কিন্তু প্রাইজও জিতেছে। তোমরা যদি পুরোটা দেখতে থাকো তাতে বুঝতে পারবে আমার ছেলে কিন্তু জিতেছে। আমার ছেলে এমনি এমনি খেলেনি। যাই হোক, প্রত্যেক বছরে এটা হয়। আগে একটা অনুষ্ঠান হতো, যে কোনো মানে নাচ গান আবৃত্তি এসব করানো হতো। আস্তে আস্তে পাড়াতে সবাই সব বন্ধ করে দেওয়াতে এখন খেলা হয়। আর এটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। এখানে কে কী সেজেছিল তোমাদেরকে বলছি। একটা বৃদ্ধ লোক সেজেছিল, সেভ ওয়াটার সেজেছিল, ভিখারি সেজেছিল, রামকৃষ্ণ সেজেছিল, স্যান্টা সেজেছিল, সারদা মা সেজেছিল, আর ওই অন্ধ কানুন সেজেছিল, একটা গান্ধীজি সেজেছিল, রানা সেজেছিল, আরও অনেকেই ছিল। এই যে হচ্ছে অন্ধ কানুন যে থার্ড হয়েছে। আর এখানে এখন হচ্ছে পুরস্কার বিতরণ কেন্দ্র, যেখানে এবার তো আসবে আসল পালা, বা এই যে রামচন্দ্র এ হয়েছে ফার্স্ট। যেমন খুশি তেমন সাজাতে এই বাচ্চা ছেলেটা হয়েছে ফার্স্ট। খুব সুন্দর মা সাজিয়েছে। আর এই দেখো আমার duggu gift পেয়েছে। আর সব থেকে বড় কথা, duggu গিফটটা পেয়ে না নিজে থেকে খুবই খুশিতে হেসে। যেই সব দাদারা এইগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে তাদেরকে কিন্তু অনেক অনেক thank you যে আমার বাচ্চাটাকেও দেখেছে।
আজকে আমার ছেলে প্রথমবার দেড় বছর বয়সে খেলেছে, খেলে দৌড় প্রতিযোগিতা, তোমরা তো পুরো ভিডিওটা দেখেছো কিরকম দৌড় প্রতিযোগিতা করেছে। খেলেতে খেলার পর প্রাইজও জিতেছে, আর সেই প্রাইজটা নিয়ে কত খুশি দেখো। এই যে আমাকে দেখাতে আস, দেখতে আসছে ক্যামেরাতে। দেখো দেখো প্রাইজ দেখাও, দেখাও দেখাও কি আছে দেখাও। এই দেখো প্রাইজটা নিয়েও কত খুশি, প্রাইজটা কত খুশি মনে নিয়েছে আর কত খুশি। দেখি তো কি আছে, পেন্সিল বক্স। Thank you বলো তো, thank you বলেছো? Thank.
বন্ধুরা গুড নাইট। হয়ে গেছে অনেক রাত্রি, বাজে এগারোটা, আমি সবে ডিনার করেছি। আর প্রচণ্ড ঠান্ডা, আমি কাঁপছি ভেতরে দাঁড়িয়ে, কি বলবো আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। জানি না কবে এরকম ঠান্ডাটাকে কাটবে। আবার ভাবছি কবে ঠান্ডাটা কাটবে, আবার একটা সময় পর এই ঠান্ডাটাকেই আমরা খুব মিস করবো, কিন্তু গরমে যখন খুব কষ্ট পাবো। যাই হোক, আজকে আমার ছেলে প্রথমবার স্পোর্টস খেলেছে আর গিফট জিতেছে, আমার খুব আনন্দ হয়েছে। আর সবথেকে বড় thanks এই পাড়ার দাদাদেরকে, যে আমাদের পাড়ার দাদারা যারা মেনটেন করে সব কিছু রাখে, ক্লাবের দাদারা, তারা তারা যে জিরো থেকে ফাইভ বছর, পাঁচ পাঁচ তিন চার পাঁচ বছরের বাচ্চারা তবুও বললে বোঝে, কিন্তু জিরো থেকে দুই বছরের বাচ্চাদের ভিতরে সব কেউ কিছু বোঝেই না। ওদেরকে নিয়েও যে একটা ভালো সুন্দর খেলার আয়োজন করেছে, সব থেকে বড় কথা হচ্ছে এটাই। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকে আমার duggu খেলেছে, খুব আনন্দ হচ্ছে। গুড নাইট, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। আর হ্যাঁ, আমি আজকে তিন চার দিন পর ব্লগটা দিলাম, তার কারণ হচ্ছে আমার dugguর খুব শরীরটা খারাপ ছিল, খুবই ওর শরীরে কষ্ট হচ্ছিলো, কানে ব্যথা ছিল, নাকে নিঃশ্বাস নিতে ঠিক করে পারছিল না, সর্দি হয়েছিল বলে ঠিক করে vlog ফ্লগ করতে পারিনি, খুব কাঁদছিল বলে। আজকে একটু ভালো ছিল বলে আজকে আবার ব্লগটা করছি, চেষ্টা করবো কালকে থেকে আবার কন্টিনিউ করার। তোমরা পাশে থাকো, তাহলেই আমার সব থেকে ভালো লাগে। টাটা।